কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া একটু অন্যরকম স্টাইলে egg roll বানাতে চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। এভাবে বানালে যেমন কম সময় হয়েও যাবে, তেমন খেতেও অপূর্ব লাগবে। egg roll বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি ময়দা, পরিমাণ মতো লবণ আর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। জলটা একবারে ঢেলে দেবেন না, তাহলে ময়দার মধ্যে গুটলি পাকিয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর একটু পাতলা করেই তৈরি করতে হবে, তাই বলে একেবারে পাতলা কিন্তু মানে জলের মতো পাতলা তৈরি করা যাবে না। মোটামুটি মিডিয়াম ঘনত্বের থেকে একটু পাতলা রেখে ব্যাটারটা তৈরি করতে হবে। ঠিক এরকম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন, আঙুলে একটা দাগ কেটে দেখালাম, দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কেমন রাখতে হবে। এইবার এখানে একটা পাত্রের মধ্যে কিছু গাজর কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। ওর মধ্যে লবণ আর অল্প পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে সমস্ত কিছু ভালো করে মাখিয়ে রেখে দিলাম। আরেকটি বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, দিয়ে দেবো ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। সমস্ত কিছু ডিমের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এদিকে যে শসা, পেঁয়াজ, গাজর সমস্ত কিছু লবণ গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তার থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এইবারে এগুলোকে নিংড়ে জলটাকে ফেলে দেব। এগুলোকে নিংড়ে আরেকটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে জলটা নিংড়ে ফেলে দিলে তাহলে এর মধ্যে জল জলে ভাবটাও থাকবে না, আর রোলগুলো বানাতেও কিন্তু সুবিধা হবে। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো বিট লবণ, দু চামচ দিয়ে দিলাম টমেটো সস, এক চামচ দিয়ে দিলাম চিলি সস। সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এইবার রোলগুলো বানিয়ে নেব। তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি ওই হাফ চামচ মতো সাদা তেল। স্প্যাচুলার দিয়ে ভালো করে তেলটাকে ছড়িয়ে দিলাম। তারপর তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম লোতে রেখে দেড় হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিচ্ছি। আর এইভাবে লো ফ্লেমেই কিন্তু ভাজতে হবে। যখন ওপরটা একদম ড্রাই হয়ে আসবে তখন যে ডিমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা প্রায় এক দেড় চামচ মতো দিয়ে এইভাবে পরোটার উপরে মাখিয়ে দিতে হবে। আর চারি সাইড থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপর উল্টে নিয়ে অপর পাশে যে শসা, পেঁয়াজ, গাজরের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা বেশ খানিকটা পরিমাণে এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে একটা কিউব চিজ গ্রেট করে দিচ্ছি, তবে পুরোটা কিন্তু একটার মধ্যে দিচ্ছি না। এই একটা চিজ দিয়ে আমি তিনটে রোল বানিয়ে নিয়েছিলাম।
তো খানিকটা পরিমাণে চিজ গ্রেট করে দেওয়ার পর দুই পাশ থেকে এইভাবে ভাজ করে নিচ্ছি। আর এটা ভাজ করতে কিন্তু কোনো অসুবিধাই হবে না, সহজেই ভাজটা হয়ে যাবে। তারপর আপনারা উল্টে পাল্টে এইভাবেও একটু লালচে করে ভেজে নিতে পারেন, বা না উল্টেও গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু টাইম নিয়েও ভাজতে পারেন। তো একটা কিন্তু বেশ কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি আরও একটা ভেজে দেখাচ্ছি। আবারও সামান্য একটু সাদা তেল ছড়িয়ে দিলাম, তেল কিন্তু খুব বেশি একদমই লাগে না। তারপর ওই দেড় হাতা মতো ব্যাটার চাড়িয়ে দিলাম। আর খুব তাড়াতাড়ি উপরটা ড্রাই হয়ে যায়। উপরটা ড্রাই হয়ে গেলেই ওই ডিমের ব্যাটারটা বেশ খানিকটা পরিমাণে এইভাবে মাখিয়ে দিচ্ছি। তারপর সাইড থেকে একটু তেল দিয়ে উল্টে নিয়ে অপর পাশে ওই একই রকমভাবে শসা, পেঁয়াজ, গাজরের মিশ্রণটা দিয়ে দেব। আর আপনারা কিন্তু চিজ ছাড়াও শুধু এইভাবে বানিয়েও খেতে পারেন, তবে চিজ দিলে তো টেস্টটা অবশ্যই বেশি ভালো লাগবে, সেই কারণেই আমি একটু চিজ দিয়ে দিলাম। আর তারপর একই রকমভাবে দুটো পাশ থেকে ভাজ করে নিচ্ছি। তো আমি কিন্তু এটা আর উল্টে নিয়ে ভাজবো না, এইভাবেই গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু টাইম নিয়ে ভেজেছি, তাতেই কিন্তু এগরোলটা বেশ কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাও তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, হাতে সময় কম থাকলেও আপনারা কিন্তু ব্রেকফাস্ট বা ডিনারে মাখা বেলার ঝামেলা ছাড়া এইভাবে egg roll বানিয়ে খেতে পারেন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ধন্যবাদ।